হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকে রাতে আমরা সবাই প্ল্যান করছিলাম যে আমরা আজকে নারিকেল চুরি করতে যাব। তো যে কাছে চুরি করতে যাব সেটা একটু বাগানের ভিতরে। তো আমরা তো যাইতে ভয় লাগতেছিল, কারণ আমরা অনেকদিন যাবত ডাব চুরি করি না। তো শাওন বলতেছে যে এখন রাত বাজে বারোটা একুশ মিনিট, এখন কিভাবে যাবা না যাবা, এত রাত হয়ে গেছে, এখন গেলে কি হয়? তো শাওন আবার বলতেছে না ওইখানে বড় বড় ডাব আছে, তো চলো ওইখানে যাই। হঠাৎ করে সাকিব চলে আসছে, শামিমও চলে আসছে দা হাতে নিয়ে একবারে মানুষ খুন করার মতো। তো এসে আবার ও আবার র্যাপ বলতে পারে, র্যাপ দিতেছিল আবার। তো র্যাপ বলতে বলতে আবার সাকিব আবার মজা করতেছিল। সবাই মিলে বলতেছে যে চলো আমরা রওনা দিয়ে আমাদের মিশনটা কমপ্লিট করি। অতঃপর আমরা চলে আসছি নারকেল গাছে। এখানে সাকিব কিন্তু ওর পাড়া শেষ, ওর নিচে নামতেছিল। তো দেখতেছো যে নিচে ডাব পড়ে আছে। তো ডাবের একটা কাহিনী আছে, এটা তোমাদের লাস্টে বলবো। শাওন দেখো বলতেছে আমাকে নিও না। তারপর আমি আবার লুঙ্গি পরে গেছিলাম, আমিও বসেছিলাম বাগানের ভিতরে, কি করবো কিছু করার নাই। যাই হোক, শাওন বলতেছে দেখো কত বড় বড় ডাব দেখছো, এর ভিতরে অনেকগুলো পানি আছে। আমি বললাম যে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তারপরে আমরা চলে গেলাম সোজা এখান থেকে শাওনের বাসায়। বাসায় আসছি, এবার আমি কাটতেছিলাম। দুঃখের বিষয় কি বলবো, আর মানে চারটা ডাব পড়ছি, এর মধ্যে যদি একটাতে পানি থাকে তা কি বলবো, আমি একটাতেও পানি পাই নাই। মানে কপালটাই খারাপ আজকে আমাদের। আজকে রাতে মিশন এত কমপ্লিট করছি এত কষ্ট করে, আমরা চারটা ডাব পারছি, একটা ডাবের ভিতরে যদি পানি থাকে। শাওন বলতেছে আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস। শামীমও বলতেছে আমার কিছু করার নাই। যাই হোক, আমি খুব কষ্ট লাগতেছে যে ডাবের ভিতরে পানি ছিল না। অথবা শাওন বললো যে চলো আমাদের গাছ থেকে আজকে আমরা নিজেরাই নারকেল চুরি করবো, ডাব চুরি করবো। অথবা ওদের গাছের নিচে চলে আসে। শাওন বলতেছে অনেক বড় বড় ডাব আছে, আর এই গাছের ডাবের পানি নাকি অনেক মিষ্টি, শাওন বলতেছিল। আমি বিশ্বাস করতেছিলাম না। অথবা শামীম বলতেছে ভাই আসলে কিন্তু মিষ্টি আছে। অথবা শাওন বলতেছিল যে সাকিব তুমি তাড়াতাড়ি ওঠো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এই জন্য আমি বলতেছিলাম যে কি হয় না হয় বুঝতেছি না, ভয় লাগতেছে। এই জন্য সাকিবকে আমি উঠতে বলতেছিলাম। শামীম একটু পিছনে মজা করতেছিল, আবারও একটা র্যাপ দেয় ও, কারণ র্যাপ বলতে পারে, এই জন্য অনেক সুন্দর র্যাপ বলতে পারে, এই জন্য র্যাপ বলতেছিল। অতঃপর দেরি না করে আমরা সাকিবকে বললাম সাকিব তুই ওঠ তাড়াতাড়ি। আমি ওর ধাক্কা দিচ্ছিলাম, উঠিস না কেন, ওঠ ওঠ, রাত হয়ে গেছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই জন্য বল বেশি দেরি না করে এবারও উঠতেছে। আহ, পায়ে যে রশি মতো যেটা, এটা হচ্ছে ও এটা দিয়ে উঠবে, তার জন্য ওর একটু কষ্ট কম হবে। আমি ধাক্কা দিচ্ছিলাম কিন্তু আমি একা পারতেছিলাম না। শামীমরে বললাম শামীম তুই ওর একটু ধাক্কা দে, ও উঠে যাক। তারপরে শামীম চলে আসছে। শামীম তো ধাক্কা দিবে বলে ওরা বলতেছে তুই একটু সোজা হ, আমি তোরে ধাক্কা দিতেছি। এবার শামীমের ঘাড়ে উঠছে, উঠার পরে ও ধাক্কা দিতেছে, সাকিব আস্তে আস্তে উপরে উঠতেছে। অতঃপর সাকিবের উপরে যখন উঠছে তখন আমরা নিচে দাঁড়ায় আছি, কারণ নিচ থেকে সরে যেতে হবে। আর ও বলতে না বলতে ও সাথে সাথে উপরে উঠে গেছে, সাথে সাথে একটা নিচে ডাব ফালাইছে। তারপরে শাওন জাল কেটে তারপর বাইর করতেছে, কারণ এমনি বাইর করার কোনো সিস্টেম পাচ্ছিল না। তারপরে শামীমও একটা বাইর করছে, শামীম বাইর করতে পারতেছিল না, পরপরে ও একটা বাইর করছে। তারপরে কি খুশি, শামীম বলতেছে দেখো কত বড় বড় ডাব। তারপরে শাওন বলতেছে দেখছো কত সুন্দর ডাব, কত বড় ডাব, এরকম ডাব তুমি আগে কখনো খাইছো? আমি বলতেছিলাম হ্যাঁ আমি খাইছি এর আগে, কিন্তু এত ভালো ডাব আমি খাই না, এত মিষ্টি তোমরা সবাই বলতেছে, কিন্তু মিষ্টি কিনা আমি খাওয়ার পরে তারপরে বুঝবো মিষ্টি কিনা। তারপরে শাওন একটু খেলা করতেছিল ডাবটা নিয়ে। তারপরে আমি সোজা চলে গেলাম শাওনদের বাসার এখানে, যে আমরা এখন ডাবটা কাটবো, দেখবো যে খেয়ে দেখবো যে আসলে ডাবের পানিটা কেমন। তো আমি আস্তে আস্তে কাটতেছিলাম, কাটতে কাটতে আমার হাতে একটু চোট পাইছিলাম আগে ডাবটা কাটতে যেয়ে আর কি। আর ডাব কাটা যতটা দেখতে সহজ অতটা সহজ কিন্তু না কাটতে যেয়ে। তো আমি কাটতে কাটতে হঠাৎ করে পানি লিক হয়ে গেছিলো, পানি বাইরে গেছিলো। আমি তো ওরা বলতেছিলাম যে পানিটা পড়ে গেছে অল্প একটু। অতঃপর ডাবটা আমি ছিদ্র করছি, করা এবার আমি নিজে ডিরেক্ট গাল দিয়ে দেখবো যে আসলে পানিটা কেমন মজা খাইতে, মিষ্টি নাকি নোনতা। তো আমি প্রথমবার যখন দিচ্ছি তখন আমি ওদেরকে বলতেছিলাম যে বিশ্বাস করো এত মিষ্টি ডাব আমি কখনো খাই নাই। আমার স্বামী আসছে, স্বামী এসে আবার মজা করতেছিল যে আমি কিন্তু এত মিষ্টি ডাব খাই নাই, কিন্তু ও কিন্তু এক একটাও খায় নাই, এই জন্য আন্দাজে বলতেছিল। অতঃপর আমি সাকিবরে দিলাম, সাকিব আবার একটা খাইতেছে, সাকিব বলতেছে উম কি মিষ্টি, আবার কিস করতেছিল ডাবরে। স্বামী আবার চাইতেছে, সাকিব বলতেছে না আমি তোরে দিব না, তোর ডাব ওই যে কাটতেছে ওইটা খা। আর তারপরে শাওন নিছে, শাওন কিন্তু একটা নিয়েই ও সোজা খায় বলতেছে উফ উফ কি কত সুন্দর, মানে কি বলবো। তারপর শামীমের ক্যামেরার দিকটা আবার ক্যামেরাটা শামীমের দিকে নিচ্ছে, শামীম তো খাইতে খাইতে মানে গাল পুরো ভর্তি হয়ে গেছে, কি বলবো ওরে। যাই হোক ওরে কিছু না বলি। তারপরে আমি ডাবের ভিতরে যে আঁশ থাকে ওই আঁশটা আমি টুকটুক করে বাইরে করে খাইতেছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।